আজকে আমরা লজিক গেট ফাংশন অধ্যায়ের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা not get নিয়ে ডিটেলস ডিসকাস করব। এর পূর্বের ক্লাসে আমরা এন্ড গেট এবং অর গেট নিয়ে ডিটেলস ডিসকাস করেছি। আজকে ক্লাসে আমরা মূলত not get নিয়ে ডিসকাস করব। শুরুতেই আমরা নট গেটের সাংকেতিক চিহ্ন অথবা প্রতীকটা দেখে নিই। দেখো নট গেটটা দেখতে কিরকমের। নট গেটটা হচ্ছে মূলত এরকমের। এটি হচ্ছে নট গেটের সাংকেতিক চিহ্ন। এখন এখানে আরেকটা বিষয় তোমরা মাথায় রাখবা, নট গেটের ক্ষেত্রে একটি মাত্র ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট পাওয়া যায়। সো এখানে যদি ইনপুট আমরা এ দিই তাহলে আউটপুট আসবে কি, দেখো আউটপুট আসবে এ নট. অর্থাৎ নট গেটের ক্ষেত্রে ইনপুট যা দেব আউটপুট তার বিপরীত আসবে। ইনপুট এখানে যদি 1 দিই আমরা আউটপুট আসবে 0, আবার ইনপুট যদি 1 দিই আউটপুট আসবে 0। অর্থাৎ একটা জিনিস মাথায় রাখবা যে নট গেটের ক্ষেত্রে ইনপুট হবে একটি এবং আউটপুট একটি পাওয়া যাবে, এবং নট গেটের ক্ষেত্রে ইনপুট যা দেব তার বিপরীত পাবো আমরা আউটপুট। এটা হচ্ছে মূলত নট গেটের সাংকেতিক চিহ্ন। এবার আমরা নট গেটের সুইচ সার্কিট দেখে নেব। দেখো নট গেটের সুইচ সার্কিটটা কিরকমের। এখানে আমরা লাইট দিয়ে দিচ্ছি, দেখো লাইটটাকে জ্বালাই দিলাম যাতে ক্লিয়ার দেখা যায়। তো এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। এখানে আমরা সুইচ দেবো, ধরো এ সুইচ। তো এখানে যদি এ দিই আমরা, এখানে হবে এক্স ইকুয়াল আউটপুট আসবে এ নট. এখানে আমি তোমাদেরকে একটু একটা বিষয় ক্লিয়ার করি। তোমরা যারা এন্ড গেট এবং অর গেট শিখছো এবং সেখানের যে সার্কিট ছিল সেটা থেকে এই নট গেটের সুইচ সার্কিটটা একটু ব্যতিক্রম। এটার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যখন আমরা সুইচ অন করি তখন লাইট অফ হয়ে যায়, আবার যখন সুইচ অফ করি তখন লাইট কি হয়, অন হয়ে যায়। এর কারণ কি দেখো, এর কারণ হচ্ছে যেহেতু এটার সুইচ সার্কিট এরকমের, যখন আমরা এখান থেকে ধরো বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, এখান থেকে এদিকে আসছে। এখন ধরো সাপোজ সুইচটা অফ আছে, তার মানে বিদ্যুৎটা প্রবাহিত হয়ে এদিকে না এসে এদিকে যাচ্ছে, তারপর এদিকে গিয়ে তারপর লাইটকে জ্বালিয়ে দিয়ে আবার বিদ্যুৎ প্রবাহ এদিকে ফিরে আসছে। তার মানে যখন এখানে এই সুইচটাকে অফ রাখবো তখন কি হবে, লাইট জ্বলবে। আবার ধরো সাপোজ এখন আমি এটাকে সুইচটাকে কি করব, অন করে দেব, তখন কি হবে, তখন বিদ্যুৎ প্রবাহ আর এদিকে হবে না, এদিকে প্রবাহিত হবে না, বিদ্যুৎ প্রবাহটা এদিকে প্রবাহিত হবে, অর্থাৎ এদিকে এসে এদিকে আসবে, তারপর এদিক থেকে এদিকে আসবে। অর্থাৎ এখান থেকে যখন সুইচটাকে অন করে দিই তখন বিদ্যুৎ প্রবাহটা এভাবে এদিকে প্রবাহিত হতে থাকে, যার কারণে আর বিদ্যুৎটা লাইটের দিকে যেতে পারে না। আর বিদ্যুৎ যেহেতু যেতে পারে না, সেক্ষেত্রে লাইট অবশ্যই জ্বলবে না। এটাই হচ্ছে আমাদের এখানে বোঝার বিষয়। আর এই বিষয়টা মূলত তোমরা যারা ইন্টারমিডিয়েট সায়েন্সে পড়ো, অর্থাৎ তোমাদের একটা ফিজিক্সের ভিতরে একটা অধ্যায় আছে, সেই অধ্যায়ের ভিতরে এখানে ডিটেলস, এটা নিয়ে ডিটেলস ডিসকাস করা আছে। ওখানে হয়তো তোমরা যারা সায়েন্সে পড়ো কিংবা আমরা পড়ে আসছি সায়েন্সে, সেখানে এটা নিয়ে ডিটেলস ডিসকাস ছিল। এটা ছিল মূলত নট গেটের সুইচ সার্কিট। আমি এখানে লিখে রাখছি, এটা হচ্ছে চিত্রটা কি, Switch circuit, switch circuit of not gate. এখন আমরা এটার মাধ্যমে আমরা নট গেটের ট্রুথ টেবিলটা দেখে নেব, অর্থাৎ সত্যক সারণীটা কিরকম। দেখো সত্যক সারণীটা হচ্ছে এরকমের, এখানে ইনপুট এবং আউটপুট দুটি ঘর, একটা হচ্ছে ইনপুট আরটা হচ্ছে আউটপুট। ইনপুট যদি এখানে এ হয়, আউটপুট হবে কি এ পূরক। আর যেহেতু এখানে আমাদের ইনপুট একটা, সো আমাদের এখানে রো হবে কয়টা, দুটো। অর্থাৎ ওই যে 2 টু the power n এর সূত্র অনুযায়ী 2 পাওয়ার 1, তার মানে হচ্ছে 2, অর্থাৎ দুটি রো করতে হবে। আর দুটি রো হলে অর্ধেক শূন্য অর্ধেক অন, তার মানে একটা শূন্য একটা অন। এটাকে আমি আবার এখানে দেখাচ্ছি, দেখো যখন আমরা সুইচকে অফ রাখবো, এই দেখো যখন সুইচকে আমরা অফ রাখবো তখন এখান থেকে বিদ্যুৎ প্রবাহটা এদিকে প্রবাহিত হবে, অর্থাৎ লাইটের দিকে প্রবাহিত হবে। অর্থাৎ যখন সুইচটাকে নট গেটের ক্ষেত্রে অফ রাখবো তখন লাইটটা কি জ্বলবে, অর্থাৎ এখান থেকে বিদ্যুৎ এসে এদিকে না এসে এটা এদিকে প্রবাহিত হবে। তার মানে দেখো নট গেটের ক্ষেত্রে যদি এর মান শূন্য হয় তাহলে এ পূরক হবে কত, অন, অর্থাৎ লাইটটির সুইচ যখন অফ থাকবে তখন লাইটটি জ্বলবে। আবার দেখো লাইটটির সুইচ যখন অন করে দেব তখন বিদ্যুৎ প্রবাহ এদিকে প্রবাহিত হবে না, তখন হবে কোন দিকে, তখন হবে এই যে এদিকে প্রবাহিত হবে।
সরি, যখন এটাকে আমরা অন করব সুইচটি, তখন বিদ্যুৎ প্রবাহটা লাইটের দিকে প্রবাহিত হবে না, তখন বিদ্যুৎ প্রবাহ হবে এদিকে। অর্থাৎ সুইচটিকে যখন কানেক্টেড করবো আমরা এখান থেকে, তখন এখান থেকে বিদ্যুৎ প্রবাহটা এদিকে প্রবাহিত হতে থাকবে, এভাবে এভাবে সব এভাবে এদিকে প্রবাহিত হবে। আর যখন তাহলে এখানে সুইচ অন থাকলে কি হবে, লাইটটি অফ হবে। এটাই হচ্ছে নট গেটের ক্ষেত্রে মূল পার্থক্য। আমি আবার তোমাদেরকে রিপিট করছি, দেখো এটা হচ্ছে মূলত নট গেটের সাংকেতিক চিহ্ন অথবা সিম্বল বা প্রতীক। এটা হচ্ছে নট গেটের সুইচ সার্কিট, আর এটা হচ্ছে নট গেটের ট্রুথ টেবিল। তো এখানে একটা বিষয় মাথায় রাখবা, নট গেটের ক্ষেত্রে ইনপুট কেবলমাত্র একটাই হবে, একের অধিক ইনপুট কখনো হয় না। এটা হচ্ছে মূলত নট গেটের নিয়ে আমাদের ডিটেলস ক্লাস। এখন আমরা এখানে আরেকটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আরেকটা গেট আছে, যদিও এটা মৌলিক গেট না, সেটা হচ্ছে বাফার গেট। আমি আজকের ক্লাসে এটা একটু টাচ দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই গেটটা নিয়ে মূলত এমসিকিউ আসে, নিচের কোনটি বাফার গেট। বাফার গেটের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, দুইটি not gate একসাথে সংযুক্ত করলে যে গেট হয় সেটাই হচ্ছে বাফার গেট। আর বাফার গেটের ক্ষেত্রে ইনপুট যা হবে আউটপুট তা হবে। আমি একটু এখানে এটা মুছে দেখাচ্ছি, দেখো। আমরা বাফার গেটের প্রথমে সাংকেতিক চিহ্নটা দেখি, দেখো বাফার গেটটা কিরকমের। বাফার গেট, বাফার গেট চিহ্নটা হচ্ছে এরকমের সাংকেতিক, দেখো এই একটা not gate, আবার একটা not gate যদি আমরা আঁকি তাহলে সেটা কি হয়, বাফার গেট হয়ে যায়। অর্থাৎ এখানে ইনপুট দিলাম এ, তাহলে এখানে এক্স ইকুয়াল কি আসবে, এখানে আসবে এ নট. আবার এ নট কে যদি উল্টাই দিই তাহলে কি আসবে, এ আসবে। অর্থাৎ বাফার গেটের ক্ষেত্রে ইনপুট যা হবে আউটপুট তা হবে। তাহলে সাপোজ এখানে এ দিলাম, এটাকে নট পূরক করলে কি হয়, এ নট হয়। আবার এ নট কে উল্টাইলে কি হয়, এ হয়। এখন বাফার গেটের আমরা সত্যক সারণী দেখিনি, দেখো এটা হচ্ছে সত্যক সারণী বাফার গেটের, দেখো তাহলে এখানে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। এখন বাফার গেটের ক্ষেত্রে আমরা এখানে দিলাম এ, দেখো ইনপুট কি হলো, এ হলো, আর আউটপুট কি হবে, আউটপুটও কি হবে, আউটপুটও কিন্তু এ হবে। অর্থাৎ যদি এখানে আমরা শূন্য দিয়ে বসাই, দেখো এখানে যদি শূন্য বসাই তাহলে এখানে কি আসে, অন। আবার এই ওয়ান কে যদি উল্টাই দিই তাহলে কি আসে, শূন্য। অর্থাৎ শূন্য হইলে ইনপুট আউটপুটও শূন্য হবে, তার মানে ইনপুট শূন্য হলে আউটপুটও শূন্য হবে।
এটাকে আমরা এক্স ইকুয়াল লিখি। আচ্ছা, এবার দেখো ইনপুট যদি 1 হয় তাহলে এখানে যদি 1 হয় তাহলে এখানে 1 কে উল্টালে কি হয়? 0 হয়। এখন 0 কে আবার উল্টালে কি হয়? 1 হয়। অর্থাৎ একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে বাফার গেটের ক্ষেত্রে ইনপুট যা হবে আউটপুট সেম আসবে। তাহলে এখানে ইনপুট যদি 1 হয় আউটপুটও 1 আসবে। এটা হচ্ছে বাফার গেটের সত্যক সারণী। আমি আবার বলছি দেখো, এখানে ধরো সাপোজ দুইটি not get আছে পরপর, তার মানে প্রথমটার ইনপুট ধরো 0 দিলাম, এর মান 0 দিলাম, তাহলে এখানে কি হবে? 0 কে উল্টালে কি হয়? 1 হয়। এই 1 কে আবার প্রয়োগ করলে, 1 কে আবার উল্টালে কি হয়? 0 হয়। আবার দেখো এর মান যদি এ 1 হয় তাহলে 1 কে যদি আমরা উল্টাই দিই, অর্থাৎ 1 কে যদি নট করি তাহলে কি আসে? 0 আসে। আবার 0 কে নট করলে 1 আসে। তার মানে এখানে ইনপুট এবং আউটপুট সমান, সেম। বাফার গেটের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট সেম হয়। এটাই হচ্ছে মূলত আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয়। আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করবো ইনশাল্লাহ। আর তোমাদেরকে একটা বিষয় আমি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে তোমাদের এই যে আমার ক্লাসগুলো তোমরা ডেফিনেটলি পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের শেখার ভিতরে ইনশাল্লাহ গ্যাপ থাকবে না।